আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই হাবিব এগ্রোতে স্বাগতম। মূলত আপনারা যারা মাল্টি গ্রাফটিংয়ে আম খুঁজছেন, এক এক গাছে আপনার বারোটা তেরোটা কলম, তাদের জন্য আজকে ভিডিওটা। দেখি ভাই একটু এই পাশে একটু আসেন, দেখেন এই পাশে এই গাছে দেখেন কতগুলো কলম, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। দেখেন মোটা বারোটা থেকে পনেরোটা কলম আছে। দেখেন গাছটি রয়েছে জিও ব্যাগ সেট আপে, দেখতে পাচ্ছেন গাছটি সুন্দর, গাছটি কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই পাশে দেখেন একটু, এই পাশে কিন্তু ফল সহ আছে ভাই, দেখেন কত সুন্দর ফল চলে আসে মোটামুটি। দেখেন এটা হচ্ছে কাটিমন, এটা এটা হচ্ছে সাদা পুনাই। দেখেন এই পাশে আরো আছে আপনার, দেখেন সূর্য ডিম, চ্যাংমাই, চাকাপাত, রেড পালমার, দেখেন কত সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আমাদের সবগুলো গাছ রয়েছে জিও ব্যাগ সেট আপে। দেখেন আমাদের কাছে একটু না আরো অসংখ্য জাতের গাছ আছে। দেখেন এই পাশে একটু আসেন ভাইয়া, দেখি একটু না আসেন, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন গাছগুলো গাছগুলো কত সুন্দর। দেখেন গাছগুলো দেখেন গোড়াগুলো দেখেন একটু কত সুন্দর মোটা, দেখেন গোড়া, দেখেন গাছের কলম দেখেন কত সুন্দর। দেখেন দেখেন গাছের কলম দেখেন কত সুন্দর। তো আপনারা যারা মাল্টি গ্রাফটিং আম করছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা খুব সীমিত দামে চৌষট্টি জেলায় গাছ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।